ফ্রেন্ডস, এস পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। আজ মূলত এই ভিডিওর মাধ্যমে তিনটি বিষয় আলোচনা করব বাংলাদেশ নারী ফুটবল সম্পর্কিত। কেননা বাংলাদেশ নারী ফুটবল দল গত যে ম্যাচটা খেলেছিল সেই ম্যাচটা মালয়েশিয়ার বিপক্ষে 1-0 গোলের ব্যবধানে হেরে গিয়েছিল। কিন্তু হেরে গিয়েছে এটা দুঃখের বিষয় না, কেননা মালয়েশিয়া বাংলাদেশের থেকে র্যাঙ্কিং এগিয়ে। দুঃখের বিষয় মূলত বাংলাদেশ যে ম্যাচটা খেলেছে অসংখ্য গোল মিস করেছে বা ডিফেন্স লাইন তেমন ভালো ছিল না। আর যে কথাটা বলার সে কথা হচ্ছে বাংলাদেশ তিনটি যে কথা বলবো সেই তিনটি কথা হচ্ছে, একটি হচ্ছে বাফুফেকে নিয়ে, আরেকটি হচ্ছে কোচ পিটার বাটলারকে নিয়ে এবং সর্বশেষ হচ্ছে বিদ্রোহী যে ফুটবলার ছিল তাদেরকে নিয়ে। যদি বলতে যাই পিটার বাটলারের কথা, পিটার বাটলার অত্যন্ত ভালো একটা কোচ তা না বললে নয়, কেননা পিটার বাটলার বাংলাদেশের দুইটা নারী দলকে এশিয়ান কাপে কোয়ালিফাই করিয়েছে। সেই হিসেবে পিটার বাটলার ভালো করছে এবং সাব চ্যাম্পিয়নশিপও জিতেছে পিটার বাটলার বাংলাদেশের অধীনে। অপরদিকে যদি বাফুফের কথা বলি, তারা এখন পর্যন্ত চুপ আছে, কেননা গেল ম্যাচ বাংলাদেশ খারাপ খেলেছে এবং পিটার বাটলার তিনি অত্যন্ত ভালো কোচ, পরীক্ষা নিরীক্ষা করছে এফসি এশিয়ান কাপের জন্য, সেটা না বললে নয়। এবং বিদ্রোহী ফুটবলার যারা, তারা কেন দলে ডাক পাচ্ছে না, মূল বিষয় হচ্ছে এটা, এটা বাফুফে কেন দেখছে না। পিটার বাটলারের সাথে বিদ্রোহের কারণে মূলত সাবিনা তৃষ্ণার মতো ভালো ভালো প্লেয়ার তারা এখন পর্যন্ত দলে ডাক পাচ্ছে না। এবং যদি আমরা দেখি তারা থাকলে হয়তো এই মালয়েশিয়াকে বড় ব্যবধানে হারানো সম্ভব হতো, কেননা মালয়েশিয়ায় যে ম্যাচ মালয়েশিয়ার বিপক্ষে খেলেছিল আগে, সেই ম্যাচে 6-0 গোলের ব্যবধানে বাংলাদেশ জিতেছিল। কিন্তু দুঃখের বিষয় ঘরের মাটিতে গত যে ম্যাচটা গেছে সেটাতে 1-0 গোলের ব্যবধানে হেরে গেছে। অপরদিকে যদি বাফুফের কথাটা বলি, কেননা পিটার বাটলার অত্যন্ত ভালো কোচ তা নিঃসন্দেহে বলা যায়, কিন্তু বাফুফে কী কাজটা করছে, বাংলাদেশের ভালো ভালো ফুটবলার তাদেরকে দলে ডাকছে না পিটার বাটলারের কারণে। কোচ কি একা একটা দল সাজাতে পারে, এরকম সন্ধান কোনোখানে দেখছি না, শুধু বাংলাদেশেই দেখা যায়। কোচ আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু বাংলাদেশের যে ফুটবলার সাবিনা তৃষ্ণা কিংবা বড় বড় যে ফুটবলারদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন বানিয়েছে, তাদেরকে তৈরি করে এই জায়গায় এনেছে, তারা যে হারিয়ে যাচ্ছে বা তাদের খেলা থেকে তারা বাদ পড়ছে, এটা বাংলাদেশের সম্পদ নষ্ট হচ্ছে বলা যায়। এই সম্পদটা নষ্ট করছে বাফুফে পিটার বাটলারের অধীনে রেখে। পিটার বাটলার এই সম্পদটা নষ্ট করছে। তিনি আজ বাংলাদেশের কোচ আছে, কাল নাও থাকতে পারে, কাল অন্য দেশে চলে যেতে পারে, কিংবা কাল তার নিজের দেশ ইংল্যান্ডেও চলে যেতে পারে। কিন্তু মেন বিষয় হচ্ছে বাংলাদেশের ফুটবল ফেডারেশন এত টাকা খরচ করে যে প্লেয়ারগুলোকে বানিয়েছে, তাদের থেকে সেই টাকার উসল তুলবে কেমনে, বা তাদের দলে না ডাকলে সেই টাকা সার্থক কেমনে হবে যে ব্যয়টা করেছে, সেটা বাফুফের বোঝা দরকার। কেননা একটা কোচ আসবে যাবে, এটাই হচ্ছে নিয়ম, কিন্তু ফুটবলারদের যে ফুটবলারদের তৈরি করেছে তাদেরকে ফেলে দিয়ে আবার নতুন ফুটবলার তৈরি করা একটা মুখে বললেই হয় না। কেননা বাংলাদেশ ফুটবল দল সাবিনা তৃষ্ণারা টানা টানা দুইটা সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছে, যা বাংলাদেশের ফুটবলে বিরল। তাই একটি কথা না বললে নয়, বাংলাদেশের ফুটবলকে আবারও নারী ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে হলে বিদ্রোহী ফুটবলারদেরকে দলে রাখতে হবে এবং আমরা সাধারণ মানুষ যারা, তারা অবশ্যই চাই বিদ্রোহী ফুটবলাররা দলে আসুক এবং দলে এসে বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে যাক। এএফসি এশিয়ান কাপের কথা বললে সেখানে বড় বড় দলের বিপক্ষে বাংলাদেশ খেলবে। সেখানে বড় বড় দলের বিপক্ষে যেহেতু খেলবে, অভিজ্ঞ প্লেয়ার না থাকলে হয়তো বাংলাদেশের তেমন সুবিধা হবে না, তাই সেই প্লেয়ারগুলো অবশ্যই দলে ডাকতে হবে, এটা হচ্ছে মূল কথা। আর বাফুফে যে খামখেয়ালি করছে বা বাফুফে এত ভালো কাজ করছে তা বলা যাবে না। পুরুষদের ফুটবলের এই উন্নতির পিছনে শুধু বাফুফে কাজ করেছে তাই নয়, এখানে হামজা সমিতরা এসে মূলত ফুটবলের জোয়ারটা উন্নত করেছে এবং নারী ফুটবলার বিদেশি বাংলাদেশি বংশোদ্ভূত অনেক নারী ফুটবলার আছে, তাদেরকেও যদি আনা যেত তাহলে হয়তো ভালো কিছু সম্ভব হতো। তাই বাংলাদেশ ফুটবল এগিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশের নারী ফুটবল এগিয়ে নেওয়ার জন্য পিটার বাটলারকে পদত্যাগ করাতে হবে এবং যদি পদত্যাগ না করে তাহলে বিদ্রোহী ফুটবলারদের সাথে মিট করিয়ে দিতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। তাদের ঝামেলাটা সরিয়ে তাদেরকে আবার একত্রিত করে বাংলাদেশকে এএফসি এশিয়ান কাপে ভালো কিছু করে বিশ্বকাপে খেলার একটা সুযোগ আছে বা অলিম্পিকে খেলার একটা সুযোগ আছে, সেই সুযোগটা যাতে হাতছাড়া না করে সে হিসেবে বা সেদিকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নজর রাখা উচিত। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি তা না করতে পারে তাহলে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এদিকে ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে এবং শুধু দায় নিলেই হবে না, এবং এই জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং নতুন নতুন আপডেট পেতে আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।